সকালবেলা উঠে কিন্তু সিদ্ধ ভাত চটকে খেতে বসে গেছি। আর আজকে আমি অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি। উঠেই দেখলাম যে মায়ের সিদ্ধ ভাত রান্না করা হয়ে গেছে। দিয়ে আমাকে বললো যে খেয়ে নে, খেয়ে নে তাড়াতাড়ি করে। তারপরে কিন্তু আমি খেতে বসে গেছি। সিদ্ধ ভাত খাওয়ার পরে আমি না আগের দিন মানে পরশু দিন সেই দই পাততে দিয়েছিলাম কাঁচা দুধ দিয়ে। দেখো এখনও দই জমেনি, কেন জমলো না সেটা আমি বলতে পারবো না। কাঁচা দুধ এমনি রাখলেই তো দই জমে যায়, কিন্তু জমেনি জন্য আমি আবার একটু গ্যাসে এই যে জাল করে নিচ্ছি। ভাবছি যে ছানা করব, কিন্তু জাল দিয়ে দেখলাম যে ছানাও হচ্ছে না, তারপরে রেখে দিয়েছিলাম।
বিছানা তুলছি, মাছ আনছি, তারপরে সিদ্ধ ভাত রান্না করছি, মাছ কাটিছি, তারপরে জামা কাপড় ভিজাইছি, ঘর ঝাড় দিছি, তারপরে এখন এই ঘর মোছা, এবার জামা কাপড় কাচবো, কাচে স্নান করবো, আবার রান্না করতে যাবো। তাহলে আমি ঠাকুরের কোন সময় জল দেবো তাই বলো? কোন সময় জল দেবো? তারা ওরা আবার খাবে তোমার জ্যাঠা।
তোমরা তো শুনলেই সকাল থেকে মা কত কাজ করেছে, আর মা প্রত্যেক দিনই কিন্তু অনেক কাজ করে। আজকে রবিবার, ওই জন্য কিন্তু মায়ের আরও বেশি কাজ পড়ে গেছে। আর আজকে কিন্তু আমি কোনো কাজই করিনি, শুধু খেলাম, উঠে খেয়ে আবার এই যে দেখো শুয়ে আছি। মা কিন্তু এখন ঘর মুছছে, ঘর মোছার পরে পুজো করবে, তারপরে আরও তো কাজ থাকেই সংসারে, বলো অনেক কাজ করতে হয়। আমি এতই কুঁড়ে হয়ে গেছি যে আমি এখন আমার নিজের ঘরটাও মুছতে পারি না, মা এখন আমার ঘর মুছে দিয়ে গেল। তারপরে কিন্তু তনুদি এসেছিলো। দেখো এইটা হচ্ছে তনুদির ড্রেস। ও বললো যে একটু পরে দেখ, মানে ওর সাইজের না, ওর একটু মানে বড় সাইজ লাগে, আমার চেয়ে এক সাইজ বড় লাগে, কিন্তু এটা হচ্ছে আমার সাইজের ড্রেস ছিল, আমারই ফিটিংস হয়ে গেছে।
নতুন জামা পরি যেরকম হয়।
ও আসলে এই জামার উপরে একটা ফুল করবে, মানে ফুল আঁকতে দিয়ে গেল আমাকে। তারপরে কিন্তু একটা জেঠুকে আমরা নিমন্ত্রণ করেছিলাম খাওয়ার জন্য। এই জেঠুর বাড়ি হচ্ছে ট্যাংরা। এই জেঠু কিন্তু কানে শোনে না, একদমই শোনে না। কি বলো তো, অনেকদিন আগে থেকেই তো কানে শোনে না, ওই জন্য এখন কিন্তু কথা বললে মানে মুখ নাড়ানো দেখলেই বুঝতে পারে অনেকটা, মানে এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে কি বলছি না বলছি। তো এই যে জেঠুকে এখন ভাত দিয়ে দিলাম। তো দেখো আমার মা কি কি রান্না করেছে। আমার মা রান্না করেছে হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে ছোট মাছ ভাজা। আজকে কিন্তু এই মাছটা আমি ভাজিনি, আমার মাই ভেজেছে। আর ডাল রান্না করেছে, আর হচ্ছে উচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করছে। তরকারিটা এখনো হচ্ছে, এখনো রান্না হয়নি। জেঠুর খিদে পেয়ে গেছে, ওই জন্য কিন্তু তাড়াতাড়ি জেঠুকে ভাত দিয়ে দিলাম। আর জেঠু এইগুলো দিয়ে খেতে খেতেই কিন্তু মায়ের তরকারি রান্না হয়ে যাবে, প্রায় হয়ে গেছে। চলো তাহলে দেখি গিয়ে মা কি রান্না করছে আর কতদূর রান্না হলো।
দাঁড়া আমি সাথে সাথে যাই। মা কি রান্না করতেছ?
না না, উস্তো দিয়ে আলু দিয়ে মাছ রান্না করতেছি, ছোট মাছ দিয়ে।
ও জেঠু তো মনে হয় খাবে না।
কেন তো যেটু খাবে না?
না মাছ মাংস কোনো কিছু খাই না, ওই যে ডাল ভাত আর বেগুন ভাজা খাচ্ছে।
তাহলে তো এতক্ষণ হয়ে যেত না।
মাছ তুলে রাখলাম, খালি খেলে আবার এত খাটনি করতেছো।
কি কয় মাছ কি খাটনি, খাবার দেবো একজনের, খাটনি কি?
এই যে আবার আমরা না জেঠু তো খাবে না,
আমরাই তো এমনি দুপুরবেলাতে এমনি রান্না করি,
তাও কম কিছু রান্না করলি আমাকে খাওয়া দাওয়া হয়ে যেত।
দূর কম কিছু কি, এত সবজি এত তরকারি রাখতো, এই সব কিছু রয়েছে, সব কিছু গাছে, এই গাছের জিনিস এই তাই কি সব গাছে।
ডাল ভাত রান্না করছো কষ্ট করে। এই টমেটো গাছের টমেটো নাকি আমাকে এত সুন্দর টমেটো, একটা টমেটো দাও তো বা খাই।
নাও টমেটো মাখা করে খাবা,
এই এই টমেটো মাখা করে গরম করি, হ্যাঁ খাবি?
সব গাছের টমেটো, গাছের জিনিস সব।
তোর দিয়ে আসুক টমেটো মাখা হবে আজকে। ও
আরে ভাত খাই নেবা গরম গরম, ঠিক আছে?
হুম,
এই নাও তরকারি। দাদারে ফোন কর।
এই যে আমার ক্যামেরাম্যান। হুম, কিছু বলবি, কিছু কবি?
খাই আমি অত কত খাতে পারি না।
হ্যাঁ, তোমার জন্য আমি এত রাঁধছি।
আগে মাছের ঝোল খাবো, মাছের ঝোল নাকি
হ্যাঁ হয়, ছোট মাছের উস্তো দেখো না, এই যে তো এই তো দেখো না, এই এই যে কি দেখছো উস্তো, উস্তো আমি এই বাটিতে থই দিই।
ডাল দাও, দাও
উস্তো ঝোল,
টাকা দিয়ে না,
ঝোল দেবো না, নাও ডাল দেবো না আগে
ডাল দাও, ডাল দাও, ডাল।
একটু।
জেঠুর কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো আমার গুলু বিলাই, ওর কাজ হচ্ছে সারাদিন খাওয়া আর গড়াগড়ি করা। আমারও খাওয়া হয়ে গেছে। এখন কিন্তু এই যে মা আর বৌদি খেতে বসেছে, মানে এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা বৌদি। বৌদি অনেক কাজ করছিল, আজকে খিদে পেয়ে গেছে, কিন্তু তাও খিদে পেটে কাজ করে যাচ্ছে।
উঠে উঠে গেছে।
ওই জন্য কিন্তু আমার মা ডেকে নিয়ে এসেছে। আর এটা কিন্তু আমার মায়ের বান্ধবীও হয়।
হ্যাঁ কাটিয়ে দেবো, অসুবিধা নেই, তোমরা যা ভালো লাগে তাই খাও।
আমি যখন খেতে বসেছিলাম তখন কিন্তু একবার ঝুমবন এসেছিলো আর একবার অয়ন এসেছিলো বড়ই মাখা মানে কুল মাখা খেতে যেতে ওদের বাড়িতে। প্রত্যেকদিন তো আমাদের বাড়িতেই মাখা করা হয়, আজকে কিন্তু ওদের বাড়িতে মাখা খেতে যাব। তো চলো গিয়ে দেখি ওরা কতদূর কি করেছে না করেছে।
মাখাই কি খাওয়া হয়ে গেল বড়ই?
আরে না,
কে বলি মাখানা? দাঁড়াও, আমি আমি করছি, আম্মু আম্মু এখন
ওহো কি টেস্ট লাগছে দেখে, একটু খাই দিই।
লবণ লাগবে একটু।
হ্যাঁ
হুম, শক্তিমান
হ্যাঁ, কিন্তু ধনে পাতা দিতে তো।
আমি লাগবা এই
ধন্যবাদ নয় তো দিদি, থাক থাক।
দেখো, মহাশক্তিমান কারে কয়। ওই ছাড় হ্যাঁ, আমি গেলে খালি মাখাতেন।
আমার কি আচ্ছা ঠিক আছে, তুই বাড়িয়ে তারপরে মহাবানি ওই কি বাড়িতে তখন মহাবানি।
এই যে আমাদের তোজো বজো। মাম্মি আমি যাচ্ছি, দাও দে, দাঁড়া তোর একটু দা।
হুম বলো। মাম্মি হ্যাঁ লঙ্কা লাগবে,
ও পিসি দাও, কি করে আমার কাছে দিতে খাবার না।
শুকনো লঙ্কা ভাজা দে, আমার ঘরে দে, ও তো পারে।
ও পিসি দাও, কি করে এটা সারিয়ে দেবে
তুই আমার ঘরে তো দুটো লবণ নিয়ে লঙ্কা নিয়ে যা।
তোমার ঘরে কোন লঙ্কা?
বেশি টক লাগতেছে গে। আমার টক হয়ে গেছে কুল বাবা, জম্মে টক।
কোন গাছের কোন অফিসে মাই মাই
লবণ লাগবে এখনো।
ঝাল লঙ্কাও লাগবে, পাঁচটা লঙ্কা দিচ্ছি। ও বাড়ির লঙ্কা ঝাল নাই, ভালো লঙ্কা কিনে আনে না।
ভালো লঙ্কা কিনে আনে না।
আমাকে সেই লঙ্কা গাছটা মরে গেছে, নাহলে এমন লঙ্কা খেতাম না।
দাও বাবা।
কালো কালো লঙ্কা
এই যে অয়ন এসছে অনেকদিন পরে বাড়িতে।
বাড়ি
হুম, আজকে লঙ্কা দিচ্ছে মাইরি,
তারপর তো
আমাকে বাড়ি চিনি আছে,
দেখ কিরকম দিয়ে দিচ্ছে লঙ্কা। আমাকে বাড়ি চিনি কি করতে চাস তুই? আমাকে বাড়ি চিনি নাই,
এই সর দি সর,
চিনি খাতে পারবো, আমি খাওয়ার জন্য লঙ্কা দিছি।
মানে এত বড় অপমান সহ্য করা যায়? আমাকে বাড়ি চিনি আসতে করছে কি? আমাকে বাড়ি চিনি আছে এমন, এ তাহলে তো তোরই লাভ হইছে, চিনি পায় না খেজুর খাইছে, তাহলে লাভ কার হইছে?
হ্যাঁ আগের দিন আমি পাইনি, আমি খেজুর খাইয়ে এসেছি তারপরে। লাগিবে তোর সাথে। ও ছেড়ে দে না ভাইকে, এত টক গৌরব না, উল্টো করে আমি দেবো না, ভাঙে গেলে আর সারা যাবে না।
আরো লবণ লাগবে তাই না? ওই দেখো আমি বলছি উল্টো করা ভালো।
আমার
হুম,
লাগছিল কামড়।
কেমন হয়েছে? হেভি হয়েছে।
সকালে চা খাতে যাবো।
আমি নিজে করছি, কেমন হয়েছে? আমি নিজেই করছি, হেভি হয়েছে।
কিন্তু টেস্ট ভালো
বড়ইগুলো কঠিন টক এই সময়, মানে এই একটু হালকা হালকা শুকলে পরে বড়ইগুলো বেশি টক থাকে না, কিন্তু এই বড়ইগুলো কি করবো, কঠিন টক।
হুম,
কোন গাছের বড়ই?
ওই পারে মনে হয়।
আমায় দাদা খায় নাকি?
আবার লাগছে আর।
ও পিসি, দাদা খায় নাকি?
কুল মাখা খাওয়ার পরে কিন্তু বাড়িতে এসে একটু আবার শুয়ে বসেছিলাম। তারপরে এই যে প্রায় সন্ধ্যা লেগে গেছে, এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আমি বেশি জামা কাপড় তুলি না, আমার মাই কিন্তু সব কাজ করে, মানে জামা কাপড় তোলা, তারপরে জামা কাপড় ধোয়া। মায়ের আজকে নিচে অনেক কাজ আছে, ওই জন্য কিন্তু আমিই জামা কাপড় তুলছি। আর আজকের কুল মাখাটা কেমন হয়েছিল তোমাদের সঙ্গে রিভিউ তো শেয়ার করাই হলো না। কি বলতো, ধনে পাতা দিতে হতো, কিন্তু লেবু পাতা দিয়েছে জন্য ফ্লেভারটাই নষ্ট হয়ে গেছে। তারপরে কিন্তু রাতের বেলায় আমি আর দুই দাদা বসে খেলা দেখছিলাম। তারপরে কিন্তু ইন্ডিয়া জিতলো। তো ফাইনালি আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও।
আরে চালাক কয়নি করে।
তো দেখা হবে নেক্সট ব্লগে, সবাই খুব ভালো থেকো।